দেশের স্বাধীনতা সংগ্রামে এক বীর সেনানীর নাম ক্ষুদিরাম বসু। স্বাধীনতা আন্দোলনে তার অবিস্মরণীয় কীর্তিকে স্মরণে রেখে রাজ্যে আগরতলায় ক্ষুদিরাম বসু English medium school প্রতিষ্ঠা করা হয়। এই বিদ্যালয়ে বৃহস্পতিবার শহীদ ক্ষুদিরাম বসুর এক মর্মর মূর্তি প্রতিস্থাপন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। অনুষ্ঠানে শহীদ ক্ষুদিরাম বসুর মর্মর মূর্তির আবরণ উন্মোচন করেন তিনি। এ প্রসঙ্গে রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, বীর শহীদ ক্ষুদিরাম বসুর মাতৃভক্তির নিদর্শন তরুণ প্রজন্মের কাছে তুলে ধরতেই মর্মর মূর্তির প্রতিস্থাপন করা হয়েছে। এই বিদ্রোহী বীর শহীদের কাছ থেকে এগিয়ে চলার পথে বিশেষ প্রেরণা লাভ করবে তরুণ প্রজন্ম। তিনি আরও জানান, ক্ষুদিরাম বসু আমাদের কাছে একটা গর্বের বিষয়।
যে আমাদের এই ভারতবর্ষের যে স্বাধীনতা লাভের বীর সেনানী ক্ষুদিরাম বসুর নাম উজ্জ্বল করে আছে। তো এই ক্ষুদিরাম বসুর নামে আমাদের এই আগরতলায় একটি বিদ্যালয় স্থাপন হয়েছে। তো এই ক্ষুদিরাম বসু English medium school, সেখানে একটা উনার মর্মর মূর্তি আজকে প্রতিস্থাপন হয়েছে। এটা আমাদের কাছে একটা গর্বের বিষয় যে আগরতলার প্রাণ কেন্দ্রের মধ্যেই ক্ষুদিরাম English medium school একটা সুনামের সঙ্গে কাজ করছে। আজকে তার সঙ্গে আরেকটা পালক সংযুক্ত হয়েছে যে আমাদের যারা আগামী দিনের প্রজন্ম, তাদের কাছে এই ভারতবর্ষের ইতিহাসটাকে তুলে ধরা এবং এই বীর সেনানী তাদের যে অকৃত্রিম মাতৃভক্তি, সেটা তুলে ধরার জন্য এই নিদর্শন আমাদের আজকে প্রতিকৃতি লাগানো হয়েছে। এবং ওনাদের জীবনী এবং ওনার <clears throat> যে কার্যক্রম, ওনার যে দেশ মাতৃভক্তির প্রতি যে অনুপ্রেরণা, সেগুলি আগামী প্রজন্মের কাছে রাখা এটা আমাদের কর্তব্য। এবং আমি আশা করি আগামী
এদিন ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের নবম শ্রেণীর ছাত্রীদের বাইসাইকেল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, মাতৃশক্তির জাগরণের লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পার্লামেন্টে মহিলা বিল পাশ করেছেন। রাজ্য সরকারও রাজ্যে মাতৃশক্তির জাগরণের জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে। এর অন্যতম বিদ্যালয় স্তরের ছাত্রীদের বাইসাইকেল প্রদান করা। তিনি জানান, ছাত্রীদের উৎসাহিত করার লক্ষ্যে এই বাইসাইকেল বিতরণ পরিকল্পনা গ্রহণ করেছে সরকার।
সবাই জানি যে আমাদের এই ভারতবর্ষের একটা পরম্পরা রয়েছে যে আমাদের মাতৃশক্তিকে জাগরণ করা।
এবং আপনারা জানেন, ইতিমধ্যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার মহিলা বিল পার্লামেন্টে পাস করা হয়েছে। অর্থাৎ মহিলাদের যে সংরক্ষণ, মহিলাদের আত্মনির্ভর করা, সেই লক্ষ্যমাত্রা রেখে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী কাজ করছেন। তৎসঙ্গে আমাদের এই ত্রিপুরা রাজ্যেও আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার মাতৃশক্তিকে জাগরণ করার জন্য বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে তাদেরকে উৎসাহিত করার একটা প্রয়াস চলছে। আমাদের কাছে ত্রিপুরা রাজ্যে, আমাদের এই ত্রিপুরা রাজ্যে ভারতবর্ষের মানচিত্রে নয়, সমস্ত বাইরেও বিদেশেও আমাদের রাজ্যের সোনার মেয়ে দীপা কর্মকার, আমাদের যে মেয়েরা যে সব পারে, সেই জিমন্যাস্ট দীপা কর্মকার সেটা প্রমাণ করেছে। আজকেও ব্যতিক্রমী নয়, আমাদের এই ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের যে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, মেয়েদের সাইকেল, অর্থাৎ বাড়িতে মানে আসা যাওয়া, প্রাইভেট টিউটার যেখানেই যাবে, মেয়েদেরকে সাইকেল প্রদান করার একটা আমাদের সরকার সিদ্ধান্ত নিয়েছে। এবং সেই মোতাবেক আজকে ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলেরও যারা ক্লাস 9-এর ছাত্রীরা রয়েছেন, তাদের মধ্যে আমাদের এই সাইকেল বিতরণের আজকে আয়োজন করা হয়েছে।
স্যার, আপনাদের একটা মানে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে গত
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। বাইসাইকেল পেয়ে খুশি বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রীরা। Bureau report, RE news.